হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যারা যাদের বিকাশ অ্যাপস থেকে প্রতিদিন সাবস্ক্রিপশনের মাধ্যমে টাকা কেটে নিচ্ছে তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবা। তো প্রথমে আমরা আমাদের মোবাইলে থাকা বিকাশ অ্যাপসটি পিন দিয়ে লগ ইন করে নেব। ডান পাশে একদম কর্নারে পাখির মতো যে অপশনটি আছে সেটিতে আমরা ক্লিক করে দেব। পাখির মতো যে অপশন সেটি ক্লিক করে দেব। ক্লিক করার পরে একদম নিচে দেখবেন সাপোর্ট নামে একটা অপশন আছে, সাপোর্টে ক্লিক করব। এরপরে লাইভ চ্যাট, লাইভ চ্যাটে ক্লিক করে দেব। লাইভ চ্যাটে ক্লিক করার পরে আমরা আবার দেখতেছি যে আমরা এই যে সাইডে যে বিকাশ পাখির মতো অপশনটি আছে সেটাতে ক্লিক করার পরে সাপোর্ট, সাপোর্টের পরে লাইভ চ্যাট, লাইভ চ্যাটে ক্লিক করার পরে সরাসরি আমরা বিকাশ অফিসের সাথে সরাসরি আমরা যোগাযোগ করতে পারবো। তো এখানে আমরা বাংলা দিয়ে দেবো। তারপর আমরা কাস্টমার সার্ভিসটি ক্লিক করে দেব। কাস্টমার সার্ভিসটি ক্লিক করার পরে আমরা আমাদের যে সমস্যাটি সমস্যাটি লিখব। দেখুন, আপনার চ্যাটটি কাস্টমার প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন। আমরা হ্যাঁ বাটনে ক্লিক করলাম, আমরা আমাদের নাম দিয়ে দিলাম। তারা যেহেতু নাম চাচ্ছে আমরা নাম দিয়ে দিছি। তারপরে আমাদের যে বিকাশ অ্যাকাউন্টটিতে সমস্যা হচ্ছে সে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি আমরা সেখানে দিয়ে দেব। দেখুন, বিকাশ থেকে আমরা আমাদের নাম্বারটি দিয়ে দিয়েছি। এখন তাদের সাথে আমরা কিছু মেসেজে কথা বলবো। তো আমি এখানে লিখে দিলাম যে আমি আমার বিকাশের সাবস্ক্রিপশনটি বন্ধ করতে যাচ্ছি। একটু অপেক্ষা করুন, তারা উত্তর অবশ্যই দিবে। আপনারা একটু অপেক্ষা করে কিছুক্ষণ অপেক্ষা করবেন যে তারা আমাকে মেসেজ করেছে যে এই নাম্বারটি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার কিনা। পরবর্তীতে আমি লিখবো জি এটাই আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তারপরে লেখা আছে যে আপনার বিকাশের সর্বশেষ ভার্সনে আপডেট করে নিজে আপনার বিকাশ অ্যাপ থেকে নিচের ধাপগুলো অনুসরণ করে বাতিল করতে পারবেন অথবা তাদের মাধ্যমে আপনি বন্ধ করতে পারবেন। তো যেহেতু আমি তাদের মাধ্যমে বন্ধ করতে চাচ্ছি, যে তাদেরকে আমরা লিখবো যে হ্যাঁ আমি বন্ধ করতে চাচ্ছি।
একটু অপেক্ষা করতে হবে তাদের মেসেজ দেওয়ার জন্য। এই যে আপনি বিকাশ অ্যাপ সর্বশেষ ভার্সনে আপডেট করে আপনার অ্যাকাউন্টটি নিজেই বন্ধ করতে পারেন। যে তারা আমাকে প্রশ্ন করছে, আপনি কি আপনার তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করতে পারেন? তা আমি আবার লিখেছি, আপাতত আপনি আমার সার্ভিসটি বন্ধ করুন। তিনি লিখেছে, সেবাটি গ্রহণ করার জন্য কিছু তথ্যের প্রয়োজন, যে গত তিরিশ দিনের মধ্যে বিকাশ অ্যাকাউন্ট থেকে কত টাকা লেনদেন করা হয়েছে তার একটি হিসাব জানাবেন এবং আউটগোয়িং লেনদেন হিসাব জানাবেন। তো আমি সর্বশেষ ক্যাশ আউট করেছি চব্বিশশো টাকা। তারপরে আমাকে একটা কোড পাঠাবে দুই মিনিটের মধ্যে। এই যে দেখুন আমার কোডটি চলে এসেছে। তো আমার সেই কোডটি আমি সেই মেসেজের মধ্যে এখান থেকে কপি করে নিয়ে সেই মেসেজের মধ্যে তাদেরকে সেন্ড করে দেব। আমি আমার কোডটি দিয়ে দিলাম। কোডটি দেওয়ার পরে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে মার্চেন্টের সাবস্ক্রিপশন ভিত্তিক সেবা বন্ধ করে দেওয়া হয়েছে, ভিত্তিক সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। দেখুন আমাদের কাছে অলরেডি মেসেজ চলে আসছে যে আমাদের যে সাবস্ক্রিপশনটি ওপেন ছিল তা বিকাশ থেকে বন্ধ করে দেওয়া আছে। পরবর্তীতে আমি তাদেরকে লিখলাম thank you very much. তো এভাবেই আপনারা যাদের যাদের এভাবে সাবস্ক্রিপশন চালু আছে, যাদের প্রতিদিন বিকাশ থেকে টাকা কেটে নেওয়া যায়, তারা এভাবেই আপনারা বন্ধ করে ফেলতে পারবেন। ধন্যবাদ।